বিএনপি সোজা কথা একদম, তারা আমাদের জামাত ইসলামের বোনদের গায়ে হাত তুলছে। তারা এই দেশের দুইশোরও বেশি খুন করে ফেলেছে। আমরা আজকে শিক্ষিত জনগণ সোজা ভাষায় দাঁড়িয়ে বলতে চাই, আমরা কোনো খুনবাজি নারী রিপোর্টারদের ক্ষমতায় দেখতে চাই না। রাসূলের সময় হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, নাম শুনেছেন কেউ? উম্মে আম্মারা। তিনি কি করেছিলেন? কোন যুদ্ধ করেছিলেন? উহুদের যুদ্ধ, তাই না? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার প্রশংসা করেছিলেন। মুসলমানদের এবং ইসলামে যখন সংকটকালীন মুহূর্ত আসছে, তখন এই যে আমাদের মায়েরা বোনেরা যুদ্ধ পর্যন্ত করেছেন। আজকে আমি যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছি। কেন যুদ্ধের ময়দান? তারা এই যে আমাদের প্রতিপক্ষ বিএনপি, সোজা কথা একদম, তারা আমাদের জামাত ইসলামের বোনদের গায়ে হাত তুলছে। তারা এই দেশের দুইশোরও বেশি খুন করে ফেলেছে। আমরা আজকে শিক্ষিত জনগণ সোজা ভাষায় দাঁড়িয়ে বলতে চাই, আমরা কোনো খুনি চান্দাবাজি নারী রিপোর্টারদের ক্ষমতায় দেখতে চাই না। আমরা কোনো টেন্ডারবাজিকে ক্ষমতায় দেখতে চাই না। আমাদের বোনদের গায়ে হাত তুলেছে। আজকে মিছিল দেখেছেন? ঢাকা পনেরো আসনের মিছিল দেখেছেন? নারীদের কত বড় মিছিল। আজকে এই ময়দানে দাঁড়িয়ে বলে গেলাম, এইবার বাংলাদেশের জামাত ইসলামী এবং ঐক্যবদ্ধ জোট সরকার গঠন করবে ইনশাল্লাহ। নারীরা ময়দানে নেমে গেছে, ইতিহাস বদলায় যাবে ইনশাল্লাহ। উহুদের যুদ্ধের মতো নারীরা যুদ্ধে অংশগ্রহণ করছে, ইতিহাস বদলায় যাবে ইনশাল্লাহ। যাবে না? ইনশাল্লাহ বদলায় যাবে। লন্ডন থেকে মুফতি সাহেব এসছেন। মুফতি সাহেবের কাজ নাই, ভাবছিলাম যে আসছেন, লন্ডন থেকে আসছেন, নিশ্চয়ই লন্ডনের ভালো শিক্ষা দীক্ষা নিয়ে এসছেন, তিনি দেশ জনগণের উন্নয়নের কথা বলবেন। তখন মনে মনে একটু ভয়ও পাইছিলাম যে আমাদের মনে হয় জিততে একটু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন আর হাড্ডাহাড্ডি লড়াই হবে না, এখন আমরা নব্বই পার্সেন্ট উঠে গেছি। ওনার বক্তব্যেই উনি নেমে গেছেন। যেই ধরনের বক্তব্য দেয় তিনি, জামাত ইসলামকে বলে গুপ্ত, এগুলো ওনার মুখে সাজে? সাজে না। এই জামাত ইসলামের ভাইরা, এই এনসিপির বোনেরা আপনাকে চেয়ারম্যান হওয়ার সুযোগ দিয়েছেন।
আপনার জন্য আপনার জন্য আমরা মাঠে ময়দানে বিএনপির ভাইদের সাথেই আমরা ছিলাম। আজকে আপনি আপনাদের সহযোদ্ধাদের গুপ্ত বলে সম্বোধন করেন, এটা আপনার জন্য লজ্জা। হাসিনা রাজাকার বলে পতন হয়েছে, আপনার গুপ্ত শব্দের জন্য আপনার পতন হবে ইনশাআল্লাহ। তারেক রহমানকে নিয়ে কথা বলি, এখানের এই যে ছাত্রা সন্ত্রাসী পোলাপান আছে না, এই মাঠেরই সন্ত্রাসী পোলাপান আমার হুমকি দেয়। হ্যাঁ, তা তারেক রহমান কি সমালোচনার ঊর্ধ্বে? বাংলাদেশের কেউ সমালোচনার ঊর্ধ্বে না। বাংলাদেশে আর কোন কাল্ট হয়ে উঠবে না যারা সমালোচনার ঊর্ধ্বে থাকবে। যে অন্যায় কথা বলবে, যে অন্যায় কাজ করবে, তাদেরকে আমরা সমালোচনা করবো ইনশাল্লাহ। আর আমাকে হুমকি দেন, আজকে মাঠের দিকে তাকান, আমার হাজার হাজার ভাইরা আছে, আমার পিতা আছে, আমার চাচারা আছে, আপনারা হুমকি দেন, আপনাদের হাতকে আমার ভাইরা প্রতিহত করবে ইনশাল্লাহ। আজকে আপনাদের কাছে দাবি থাকলো, আপনারা নিজেরা তো পরিশ্রম করবেনই, আমার সুলতান আঙ্কেলকে এরকম একজন শিক্ষিত মানুষের জন্য আপনারা মাঠে সেই পর্যন্ত থাকবেন যতক্ষণ পর্যন্ত বিজয় না হয়। থাকবেন ইনশাল্লাহ।